জিন্দেগিতে যদি দুইজনের মাঝে একটা খেজুরেরও বিচার না করতাম তাহলে ভালো হতো, দায়িত্ব পালন করার চেয়ে। এখন যা অবস্থা দেখছি বিচারের মাঠে, তাতে আমি সামাজিক দায়িত্ব তো বহু দূরের কথা, কম থেকে কম, অল্প থেকে অল্প, সামান্যতম যদি দায়িত্ব পালন না করতাম, ওই দায়িত্ব পালন করা আমার কাছে অনেক ভালো, ধ্রুবতারা থেকে একেবারে নিচে মাটিতে পড়ে যাওয়ার চেয়ে ওটাই ভালো, এটাই কঠিন, ওটাই ভালো, এটাই কঠিন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দায়িত্ব কি জিনিস? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলাইকুম ইয়াউমাল কিয়ামা সাআতুন, বিচারের মাঠে তোমাদের সামনে এমন একটা সময় চলে আসবে, বিচারের মাঠে তোমাদের সামনে এমন একটা সময় চলে আসবে, লায়াতা মান্না, সে আকাঙ্ক্ষা করবে, বলবে যে লাম ইয়াকদি বাইনা ইসনাইনে ফি তামারাতিন কাত্ত, আমার জীবনে জিন্দেগিতে যদি দুইজনের মাঝে একটা খেজুরেরও বিচার না করতাম তাহলে ভালো হতো। একটা খেজুর নিয়ে দুইজনের মাঝে গন্ডগোল লেগেছে, তা আমি যদি দুনিয়াতে একটা খেজুরের ব্যাপারে দুইজনের মাঝে মীমাংসা না করতাম তাহলে আমার জন্য এটা অনেক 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 ভালো হতো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিষয়গুলি খুব বেশি ভাববার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এইভাবে বলছেন।